আজকে তোমাদের সঙ্গে সুপার টেস্টি চিকেন স্ট্যু রেসিপিটা আমি শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছ বিনস নিয়েছি, নিয়েছি দুটো আলু, দুটো গাজর, একটা পেঁপে আর একটা টমেটো। চিকেন স্ট্যু বানাতে বেশি কোনো সবজি লাগে না বন্ধুরা, বাড়ি থাকা কিছু সবজিতেই এই চিকেন স্ট্যুটা খুবই টেস্টি হয়। তো এখানে দেখতে পাচ্ছ একটা বাটার নিয়েছি আর নিয়েছি কর্নস্টার্চ। তো এইদিকে একটু চিকেন নিয়েছি, তোমরা তোমাদের কোয়ান্টিটি বুঝে চিকেনটা নেবে, মানে ফ্যামিলি মেম্বার্সের হিসেব করে তোমরা চিকেনটা নেবে। তো এখানে এই যে বিনস নিয়েছি, তো বিনসটাকে এখন আমি সুন্দর করে কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ বড় সাইজের বিনস, তো আমি একটা বিনসকে দুই টুকরো করে কেটে নিচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও ভালো আছি। আর শীতের সকালে যদি থাকে এরকম গরম গরম স্কোয়ার রুটি আর তার সঙ্গে চিকেন স্ট্যু, তাহলে তো দিনটা একদম জমে যায়, তাই না? তো এদিকে দেখতে পাচ্ছ টমেটোটাও কেটে নিয়েছি। আর সবজি আমি কি করে কেটেছি সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, কোন সবজিটা কি করে কেটেছি। তো এখানে গাজর নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, প্রথমে বলে রাখি, সবজিটা আমি কাটার আগে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। শীতকাল মানেই নানান রকমের স্যুপ, তার মধ্যে থেকে একটা এই চিকেন স্ট্যু। চিকেন স্ট্যুটাও একটা কাইন্ড অফ স্যুপই বলতে পারো। তো এদিকে দেখতে পাচ্ছ একটা গাজরকে, বেশ বড় সাইজের গাজর আমি মাঝখান থেকে দুই টুকরো করে এই যে ছোট ছোট স্কোয়ার করে কেটে নিচ্ছি। স্কোয়ার বলতে বলা ভুল এটাকে, মানে এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তো সব সবজি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি কি কি করে কাটতে হবে। আর সবজিগুলো বেশ এরকম মোটা মোটা না কাটলে পর আমাদের দেখা যাচ্ছে সবজি গলে যাবে আর মাংসটা সিদ্ধ হবে না। তো এদিকে পেঁপে নিয়ে নিয়েছি, বেশ বড় সাইজের পেঁপে ছিল, তাই আমি মাঝ বরাবর কেটে অর্ধেকটা ইউজ করব। তো এখানে পেঁপেটা নিয়ে ভালো করে পেঁপেটাকে এখন ছুলে নিচ্ছি। আর পেঁপে জানো তো, এই চিকেন স্টুতে সবজির টেস্টটা একদম দ্বিগুণ লাগে। মানে সবজি রান্না করলে নর্মালি তেমন একটা ভালো না লাগলেও এই পেঁপেটা এই চিকেন স্টুর মধ্যে একদম খেলে পর একদম হ্যাভেন লাগে। তো এদিকে দেখতে পাচ্ছ তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার পেঁপেটাও কাটা হয়ে গেছে। তো এখানে পেঁপেগুলোকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ জাস্ট এরকম করে কেটে নিতে হবে। আর আমাদের যা লাগবে, একটা রসুন লেগেছে, দুটো পেঁয়াজ আর তিনটে চারটে লঙ্কা। তো লঙ্কাটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। আমি যেহেতু গোলমরিচের গুঁড়ি ইউজ করব একটু বেশি করে, তার জন্য লঙ্কার কোয়ান্টিটিটা কম রেখেছি। আর এই যে সব সবজি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি কোন সবজিটা কেমন করে কাটতে হবে। আর পেঁপেটা আমি কাটার পর আর একবার ধুয়ে নিয়েছিলাম। আর এই সব সবজি তো আমি কাটার আগে ধুয়েছিলাম, যার জন্য পরে আর না ধুলেও চলবে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে স্কোয়ার রুটিগুলো নিয়েছি, বেশ অনেকগুলোই রুটি নিয়েছি। এখন এই রুটিগুলোকে মাঝ বরাবর কেটে নেব।
তো রুটিরও দুই রকম করে রুটিটাওকে তৈরি করা যায় বন্ধুরা। একটা হচ্ছে বাটার দিয়ে সেঁকে নেওয়া যায়, আর একটা হচ্ছে এমনি সেঁকা। তো ওইটাও তোমাদের সঙ্গে আমি পরে শেয়ার করব। তো এখন চলো রুটিগুলো কেটে সাইড রেখে দিই। তো আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে এসেছি। আর দেখো এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ গরম হতে বসিয়েছি। কড়াইটা গরম হলে এখানে আমি অ্যাড করব বাটার। আচ্ছা বন্ধুরা, তোমরা যদি বাটারটাকে স্কিপ করতে চাও তো সেই ক্ষেত্রে দুই চামচ সাদা তেল ইউজ করতে পারো। এখানে মনে রাখতে হবে যে তেল আর বাটারের কোয়ান্টিটিটা একদমই কম থাকবে। আমি দেখতে পেরেছি একদম কম কোয়ান্টিটিতে বাটার দিয়েছিলাম। তারপরে এখানে আমি অ্যাড করেছি কুচি করে রাখা পেঁয়াজ আর রসুন। তারপরে অ্যাড করে দিয়েছি এই যে দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কা। তো বেশ এটাকে একটু নরম নরম করে ভেজে এখানে অ্যাড করে দিয়েছি এই যে মাংস। তো এখানে আমি লবণটাও অ্যাড করেছি। এই পর্যায়ে লবণটা না অ্যাড করলে মাংসের যে এক্সট্রা জলটা থাকে সেটা বেরোবে না। তো এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কার সঙ্গে মাংসটাকে একটু বেশ ভাজা ভাজা করে নিতে হবে। তো এইদিকে দেখতে পাচ্ছ আমার মাংসটা বেশ ভাজা ভাজা হয়েছে, আর ওই দেখো জলও ছেড়ে দিয়েছে। তো বন্ধুরা বলে রাখি, এখানে আমি পাঁচশো মাংস ইউজ করেছি। আর পাঁচশো মাংস ইউজ করার ক্ষেত্রে আমি দুটো গাজর, এক হাফ পেঁপে আর কিছুটা বিনস আর একটা টমেটো আর দুটো আলু ইউজ করেছি। আলুটা গলতে যেহেতু বেশি টাইম নেবে তাই আমি আলু আর গাজরটাকে প্রথমে অ্যাড করে দিচ্ছি। আর এখন এই সবজি মাংসর সঙ্গে অ্যাড করে সবজিটাকেও ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তো এইদিকে দেখতে পাচ্ছ এখানে আমার মাংসর সঙ্গে আলু আর গাজরগুলোও ভাজা হচ্ছে। নিত্য নতুন খাবার ট্রাই করতে আমার আর আমার বরের খুবই ভালো লাগে। ফ্যামিলির আর মেম্বার্সরা যদিও এটা পছন্দ করে না, তবে নতুন নতুন খাবার ট্রাই করা এটা আমাদের খুবই ভালো লাগে। তো তার জন্যই আমার বর আর আমার জন্য এই চিকেন স্টুটা আজকে আমি তৈরি করছি। আর সবার জন্য ভাত রান্না করেছি, যদিও আমরা এই চিকেন স্টুটাই খাবো। তো এদিকে দেখতে পাচ্ছ সামান্য একটু হলুদ ইউজ করেছি, যেহেতু হলুদ ইউজ না করলে এটা একদমই হোয়াইট কালার থাকবে আর হোয়াইট কালারটা দেখতে একদমই বাজে দেখা যাবে, তার জন্য জাস্ট এক চিমটি মতো হলুদ অ্যাড করেছি। আর তারপর বেশ ভাজা ভাজা হয়ে গেছে আলু আর গাজরটা। আর এই পর্যায়ে আমি অ্যাড করেছি পেঁপে আর টমেটো। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি বিনসটা এখনও অ্যাড করিনি, তো বিনসটা কখন অ্যাড করতে হবে সেটা আমি তোমাদের সেই টাইম মতো বলে দেব। তো এদিকে দেখতে পাচ্ছ বেশ চিকেন থেকে অনেকটা জল ছেড়ে দিয়েছে, তোমাদেরকে আমি খুন্তিতে করে দেখিয়ে দিয়েছি। আর এখন এখানে আমি অ্যাড করব জল। যেহেতু চিকেন থেকে অনেকটা জল ছেড়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন আমি এখানে জল অ্যাড করে দেব। আর জলটা অ্যাড করে জলটা এতটুকু অ্যাড করতে হবে যে আমাদের সব সবজি ওভার কুকও না হয়ে যায় বা আন্ডার কুকও না থাকে। তো আমি এখানে জল অ্যাড করে বেশ ঢাকা দিয়ে দিয়েছি। আর দেখো এখানে বরফ চলে এসেছে। আর এই পর্যায়ে আমি অ্যাড করব গোলমরিচের গুঁড়ি। ওই যে তোমাদের প্রথমে বললাম যে আমি কাঁচা লঙ্কাটা কম ইউজ করছি, যেহেতু আমি গোলমরিচের গুঁড়িটা একটু বেশি করে ইউজ করব। তো এখন এক বলক আসার পর আমি এখানে ওই যে কেটে রাখা বিনস, আমি সেই বিনস অ্যাড করে দিয়েছি। আর বিনসটা অ্যাড করে আর দশ মিনিট ফুটিয়ে নেব। এর মধ্যে আমার আলু, পেঁপে, বিনস সব সিদ্ধ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ সব ইভেনলি কুক হয়েছে, কোনোটা আন্ডার কুক বা কোনোটা ওভার কুক হয়নি। আর এই পর্যায়ে আমি এখানে অ্যাড করেছি কর্নস্টার্চ। কর্নস্টার্চটা আমি একটু জলে গুলে রেখেছিলাম, তো সেটা অ্যাড করে দিয়েছি। আর এই যে নামিয়ে নিয়েছি আমাদের সুপার টেস্টি চিকেন স্টু। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও।